বাংলাদেশে আসছেন জাকির নায়েক। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বাংলাদেশে আসছেন বিশ্ববিখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আগামী নভেম্বরে তার আগমনকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। প্রায় এক দশক ধরে ভারত ও তার পশ্চিমা মিত্রদের চক্ষুশূল হয়ে আছেন ডক্টর জাকির নায়েক। তার আগমনকে তাই কেবল একটি সাধারণ ধর্মীয় অনুষ্ঠান হিসেবে দেখা যায় না। আয়োজক কর্তৃপক্ষ জানিয়েছে, 28 অথবা 29 নভেম্বরে ঢাকায় হবে প্রথম অনুষ্ঠান। এরপর ঢাকার বাইরেও তার প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এই সফর এমন এক সময়ে হচ্ছে যখন ইসলাম বিদ্বেষী শক্তিগুলো মুসলিম বিশ্বে তাদের প্রভাব বিস্তারে মরিয়া। আসলে ডক্টর জাকির নায়েকের এই আগমন বাংলাদেশের মুসলিমদের মধ্যে নতুন করে আত্মবিশ্বাস তৈরি করবে। তার বলিষ্ঠ যুক্তি ও ইসলামের সঠিক বার্তা পশ্চিমা ও ভারত ইসরায়েলপন্থী গোষ্ঠীর ভ্রান্ত প্রচারণার বিরুদ্ধে একটি শক্তিশালী জবাব। এটি কেবল একটি লেকচার নয়, বরং ইসলাম ও মুসলিম উম্মার সম্মান পুনরুদ্ধারের একটি প্রতীকী বার্তা। তাহলে জাকির নায়েকের এই আগমন কি ভারত, আমেরিকা, ইসরায়েলের ইসলাম বিরোধী এজেন্ডায় একটি বড় ধাক্কা দেবে?